সত্যি সত্যি যাচ্ছিস নাকি?
কোরবানির ঈদের আগে পশুর হাট হয়।
হ্যাঁ, তুই ক্ষুধার্ত নাকি? অসম্পূর্ণ ব্রিজ কিন্তু স্বয়ংসম্পূর্ণ তো মানুষ দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। তো ঈদের সেকেন্ড ডেতে আমরা আজকে বের হয়ে পড়েছি। পাশে সজীব আছে, রিয়াজ, এপাশে তন্ময়, এবং আমাদের সাথে তিনটা গাড়িও আছে। এদিকে আছে আমারটা, এই পাশে হচ্ছে আমার বন্ধুর ডেবিট পুত্র 2000 সিসির বাইকটা। তারপরে এখানে হচ্ছে একটা অস্থির মডিফাই করা একটা বাইক, এটা হচ্ছে তন্ময়। এটা লুকটা একটু দেখায় আপনাদের। তন্ময়, এই মোড দিতে কত টাকা খরচ হয়েছে তোমার?
সবকিছু দিয়া আনুমানিক 10,000
10,000 টাকার মতো খরচ হয়েছে শুধুমাত্র এই সেট আপটা দিতে।
টাকা মতো।
কিন্তু তোমার আমি একটা জিনিস দেখলাম, এখানে হচ্ছে কোনো লুকিং গ্লাস নাই।
হ্যাঁ,
লুকিং গ্লাসটা আছে একদম নিচের দিকে। তো এটা কি কার্যকারিতা কি আছে আসলে? লুকিং গ্লাস ছাড়া কিভাবে চালাও তুমি?
হাইওয়ে রোডে তেমন একটা চালানো পড়ে না, আমার গ্রামের ভিতরে চালাই, যার জন্য একটু আলাদা রকম লুকিং দেওয়ার জন্য আমি গ্লাসটা খুলে রাখছি।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে একটা অন্যরকম স্টাইল। যেমন ধরো পিছনে একটা ব্যাক কভার আছে, ওইটা যদি খুলে রাখতাম তাহলে আর একটা অন্যরকম স্টাইল হইতো।
আচ্ছা আচ্ছা
আমি ঢাকায় নিয়ে যাবো, লুকিংটা লাগাই তারপর নিয়ে যাবো।
আচ্ছা। এখন আমরা কোন জায়গায় যাচ্ছি রিয়াজ? উত্তর দক্ষিণ, দক্ষিণ দিকে যাবো আমরা আর কি। এই হচ্ছে ব্যাপার। আমরা চিন্ময়ের জন্য ওয়েট করতেছি, দেখি ও কতক্ষণে আসে, তারপরে হচ্ছে আমরা আমাদের যাত্রা শুরু করব। ও রিয়াজ কই? রিয়াজ, কি অবস্থা এটা? আমরা এখন বারইপাড়া ব্রিজে আছি। তো বারইপাড়া ব্রিজের চারপাশে যদি একটু দেখাই আপনাদের, এখান থেকে যতদূর চোখ যায় একবারে ফিনিশিং পর্যন্ত শুধু মানুষ আর মানুষ। তো আমাদের গাড়িগুলো আমরা এই যে দিক থেকে রাখছি, গাড়ি সামনে নেওয়ার আর কোনো অপশন নাই। তো হ্যাঁ,
কোরবানির ঈদের আগে পশুর হাট হয় বিভিন্ন স্মরণীয় স্থানে।
আচ্ছা,
তো এখানে আজকে দেখতেছি মানুষের হাট মিলছে, শুধু মানুষ ছাড়া এখানে আর কোনো কিছু নাই।
আসলে কি খেলা ভাই, এটার নাম কি?
বয়লা
ছোট ছোট বাচ্চারা খেলতেছে, অনেক বয়সী মানুষই আছে। কত টাকা টিকিট? কত টাকা?
4টা 10 টাকা।
4টা 10 টাকা। মামা তুই ক্ষুধার্ত নাকি?
খিদা লাগছে আমার।
এটার নাম কি?
এটা পপকর্ন।
পপকর্ন বাজার।
ব্রিজ তো শেষ,
অসম্পূর্ণ ব্রিজ,
মাঝখানে পিলারগুলো কই? অসম্পূর্ণ ব্রিজ কিন্তু স্বয়ং সম্পূর্ণ তো মানুষ দিয়ে।
বাতাসটা অসাধারণ।
এটা হচ্ছে baraipara ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে অসম্পূর্ণ ব্রিজ, কিন্তু এখানে চারিপাশে যে পরিমাণ মানুষ আমরা দেখতেছি তা মনে হচ্ছে না যে ব্রিজ কোনো অংশে অসম্পূর্ণ। তো রিয়াজ, তুমি একটু বলো যে এখানে যে ভাইয়াগুলো আছে ওনাদের সাহসের একটু তারিফ করো তুমি।
ওরা মনে হয় এখানে স্থানীয়, এই জন্য এতটা সাহসী।
চিন্ময়, তুমি কি যাবা একটু সামনে? একটু যাও, সামনে যাও। চিন্ময়, আমরা তোমার ওই জায়গাটাতে দেখতে চাই।
যাও বন্ধু, চলে যাও।
যাও, এটা রিস্ক নাও, তুমি তো এভারেস্টে উঠতে পারো হচ্ছে বাইক নিয়ে। সত্যি সত্যি যাচ্ছিস নাকি? হ্যাঁ, সাবধান সাবধান কিন্তু।
যাস না, যাস না। বন্ধু তুই পড়ে গেলেও আইফোনটা যেন উপরে থাকে।
চিন্ময় ফেরত আয় বন্ধু। কাকু, এটা হচ্ছে কবে সম্পূর্ণ হবে? কবে মাঝখানে যে স্প্যানটা ওটা কবে বসানো হবে?
বহুত দেরি,
বহুত দেরি, মানে কারণ কি? এটা অফ থাকার কারণ কি?
নিচু হয়ে গেছে, আর্মিরা এসে বাধা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, নিচু হয়ে গেছে এই কারণে হচ্ছে এটা বন্ধ আছে। কি কি খাচ্ছিস মামা?
বুঝলাম না,
ছেলেদের খাবার
হ্যাঁ রিয়াজ নে।
একা একা খাওয়ার কারণে।
তুই কি খাইছিস?
পোকা টোকা আছে নাকি দেখে নিস। সেই স্বাদ।
সেই স্বাদ। কি খাস মামা এটা?
এটা
তুই কি খাচ্ছিস?
না, এটা বিষের থেকে কম কিছু না। শোকে বিষ খাচ্ছি।
ঠিক আছে বন্ধু, শেষ হয় না এখনো? খাওয়া শেষ হয় না?
বরফ বন্ধু, বরফ।
শেষ হয় না? এই সারাদিন ঘোরার পরে অনুভূতিটা কি বন্ধু? ব্রিজে ঘোরার পরে
অনেক ভালো লাগলো বন্ধু,
অনেক ভালো লাগছে। কি কি দেখছি আমি? ন্যায়ের মধ্যে তো কিছু নাই।
এই যে বরফ আছে, বরফ, এই যে বরফ দেখো, তুমি দেখো।
নাই নাই, ও তো নাই মামা। আর এ বাবা, আরো আছে কই?
আরো আছে, এই যে, এই যে। কি রে ভাই,
ফালা ফালা, এবার ফালাই দে। আমি একদমই ভুলে গেছিলাম বন্ধু তোমার সাক্ষাৎকারটা নিতে। এদিকে আসার পরে তোমার অনুভূতিটা আমাদের সাথে একটু শেয়ার করো।
রংধনু দেখার ফিল নিছি।
আচ্ছা,
রংধনুতে তো 7টি রং থাকে, এখানে তো হাজারো রং।
ধনুর কি সাত রং দেখা শেষ?
7 রং না, এখানে তো রংধনুর থেকেও বেশি। মানে অনেকদিন রংধনু দেখি না, তাই ব্রিজে এসে রংধনুর স্বাদ নিলাম আর কি।
হ্যাঁ।